আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজ আপনাদেরকে দেখাবো জাপানিজ মিয়াজাকু আম গাছ। ঠিক আছে, সরাসরি দেখাইতেছি আপনাদের, দেখেন সরাসরি দেখেন। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে পাতাটা, এটা আমি আরো এই যে এর মধ্যে ছোট থাকতে না লাগাইছি, ছোট, এই ছোট আছে, এখন বড় হইতে হইতে এই যে এতটুকু হইছে, এখন আমার মাথার উপরে গেছে গা। আপনার দেখাও, তুমি দেখাও, এদিকে ঘুরে ঘুরে দেখাও। এই যে দেখেন গাছ, দেখছেন গাছ, এটা আপনার আমটা হবে একদমই বড় বড় সাইজ, একদম লাল। পাতাটা দেখেন না, পাতাটা দেখেই তো বুঝবেন যে আম কেমন হইতে পারে। এই যে গোড়ার থেকে দেখেন, এটা আমি যত্ন করতেছি, অনেক যত্ন করতেছি আপনার। এখান থেকে এখানে গোবর দিছি, সার দিতাছি, উলুর ওষুধ দিতাছি, যে উলু আছে উলু আবার ধরে গোড়ায়। এই যত্ন কইরা এতটুকু বড় করছি। এটা হইলো আপনার জাপানি, আপনাদেরকে সরাসরি দেখাইলাম। এই যে দেখেন গাছ, এই যে দেখেন আমি পানি দিয়ে দিতাছি পাইপ দিয়া। আপনার কিছুদিন পর পর আপনার এটা পানি দেওয়া লাগে, কারণ আমাদের এখানে তো আবার লাল মাটি, টান টান মাটি, এইসব, এই জন্য আমার পানি দিয়ে দেওয়া লাগতেছে। এই যে পাতায় পানি দিয়ে দিতেছি, আপনার সুন্দর থাকবে। ঠিক আছে, এই যে দেখছেন, এটা মূলত আমার ঘাস ক্ষেত। এই ঘাস ক্ষেতে আপনার আমি এই যে এই চারাটা লাগাইছি, এখন দেখা যাক আল্লাহ যদি রাখে। সুন্দর এটা।